মিড ডে মিলে রান্নার জন্য ব্যবহৃত সিলিন্ডারের পাইপ ফেটে গুরুতর জখম দুই শিক্ষিকা এবং দুই মিড ডে মিল কর্মী। ঘটনাটি ঘটেছে হাওড়ার লিলুয়ার ভট্টনগর ঘুঘুপাড়া এলাকার দিবাকর ভট্ট এস আর সারদামণি প্রাথমিক বিদ্যালয়ে। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে মিড ডে মিলের রান্না চালু করতেই গ্যাস সিলিন্ডারের পাইপ ফেটে যায়। এই ঘটনায় গুরুতর জখম হন প্রধান শিক্ষিকা তাপসী গোস্বামী এবং সহশিক্ষিকা ইমলি সাহা ব্রহ্ম। তবে সাধারণ মানুষের তৎপরতায় আগুন নেভানো সম্ভব হয়। পরে খবর পেয়ে দমকল এসে গ্যাস সিলিন্ডারটি বাইরে বের করে দেয়। ওই সময় কোনো ছাত্রছাত্রী স্কুলে না আসায় আহতের সংখ্যা কমেছে বলেই মনে করছে এলাকার লোকজন। অগ্নিদগ্ধ শিক্ষিকাদের কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
কোন ক্লাসে?
ফোর।
আর তুমি স্কুলে এসেছিলে আজকে?
হ্যাঁ, আজকে এসেছিলাম।
কি ঘটনাটা ঘটেছিল?
ম্যাম রান্নাঘরে ঢুকেছিল সিলিন্ডার চেক করার জন্যে। এবার ইয়ে কিছু একটা করেছে হয়তো, সিলিন্ডারটা বাস্ট করেছে, ম্যামের গায়ে পুরো আগুন লেগে গেছিলো।
আমার দিকে তাকাও। কজন ম্যামের গায়ে আগুন লেগেছে?
দুজন।
তারা
হেড ম্যামের গায়ে বেশি লেগেছে, আর এমিলি ম্যামের একটুখানি পাটা আর চুলগুলো একটুখানি হয়ে গেছে।
তাই কি এখন তারা কোথায়?
এখন তারা মেডিকেল হসপিটালে গেছে।
তোমরা কি ভয় পেয়ে গেছিলে?
হ্যাঁ, একটু ভয় পেয়েছিলাম।
এরকম আগে হয়েছিল?
না, এরকম আগে কখনো হয়নি।
তোমার স্কুলের নাম কি?
দিবাকর ভট্ট দিবাকর ভট্ট এসআর সারদামণি প্রাথমিক বিদ্যালয়।